নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। সবাইকে জানাই শুভ দুপুর। আজকে যে রেসিপিটা বানাতে চলেছি সেটি হলো সোয়াবিনের মুঠা। এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ রেসিপি। এই সোয়াবিনের মুঠা বানাতে আমি এক প্যাকেট সোয়াবিন নিয়েছি, এখানে ফরচুনের সোয়াবিনটা নিয়েছি। তারপরে আমি কড়াইতে দিয়ে দিয়েছি জল। জলটা একটু গরম হলে দিয়ে দেবো সোয়াবিনটা, একটু ফুটিয়ে নেব। এরপর সোয়াবিনের জলটা একটু চিপে রেখে আমি দিয়ে দেবো মিক্সিতে। মিক্সিতে একটু গ্রেট করে নেব সোয়াবিনটা। আর এখানে আলু নিয়েছি, আলুটা কিন্তু খুব বেশি দেবো না, তার কারণ আমি এখানে অল্পই বানাচ্ছি। তার কারণ প্রথম বানাচ্ছি, কেমন হবে জানি না, সেজন্য কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। এবার আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি। ওইদিকে ভাজতে দিয়েছি আলুগুলো, আর এদিকে আমি সোয়াবিনের যে গ্রেট করা সোয়াবিনটা আমি নিয়েছি তার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। স্বাদ মতো বলতে অল্প লবণ দিতে হবে, আর সামান্য হলুদ দিতে হবে, আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপরে দিয়েছি 3 চামচ মতো আমি বেসন। বেসনটা দিয়ে খুব সুন্দর করে মেখে নিলাম। সোয়াবিনটা গ্রেট করার সময় কিন্তু এক ফোঁটা জল দেওয়া যাবে না, পুরো কটকটা করে চিপে নিয়ে তারপরে কিন্তু গ্রেট করতে হবে, না হলে কিন্তু ভাজা হবে না, খুব একটা ভালো লাগবে না। এবার আলুটা আমি ভেজে তুলে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দেবো মুঠাগুলো। মুঠাগুলো দিয়ে কিন্তু খুব সুন্দর হালকা হাতে ভাজতে হবে, উল্টাতে হবে, না হলে কিন্তু ভেঙে যেতে পারে। সেজন্য একটু আস্তে আস্তে উল্টিয়ে নিয়ে, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে জিনিসটা। দেখতে খুব সুন্দর লাগছে, দেখো বলের মতো হয়ে গেছে। আর এখানে আমি একটা মশলা নিয়েছি, মশলাতে নিয়েছি অল্প আদা, অল্প জিরে, আর দিয়েছি একটা টমেটো আর দুটো থেকে তিনটে শুকনো লঙ্কা দিয়ে পেস্ট করে নিয়েছি। এরপরে ওই তেলের মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা, কিছুটা কালো জিরে দেবো, আর একটা তেজপাতা ভেঙে দেবো, তাহলে হয়ে যাবে। এরপরে দেবো মশলাটা। মশলাটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব মশলাটা। সোয়াবিন কিন্তু অনেক রকমভাবে খাওয়া যায়। আমরা কিন্তু গোটা সোয়াবিনই এমনি রান্না করে খেয়েছি, কিন্তু এভাবে রান্না করিনি। আজকে প্রথম রান্না করলাম, নিজের থেকেই রান্নাটা করলাম, ভালোই লেগেছিলো। আশা করি তোমাদেরও ভালো লাগবে। এরপর আমি মশলাটা দিয়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা সামান্য, একেবারে সামান্য দিয়েছি কালারের জন্য। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম মশলাটাকে। মশলাটা যতক্ষণ তেল না ছেড়ে আসছে ততক্ষণ কিন্তু কষিয়ে নিতে হবে। আর এখানে আমি গরম মশলা দেবো না, গুঁড়ো গরম মশলাটা দেবো না, তার কারণ আমি গোটা গরম মশলা দিয়েছি সেজন্য। আর একটু নামানোর সময় ঘি দিয়ে দেবো, তাহলে কিন্তু হয়ে যাবে। এই যে দেখো, এবার মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা আলুগুলো। আলুটা দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটা কিন্তু যতটা কষাতে পারবে ততটাই কিন্তু টেস্টটা আরও সুন্দর বাড়বে, সেই জন্য। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু লো করে রেখে একটু মশলাটাকে কষিয়ে নিলে কিন্তু খুব সুন্দর কষানো হয়, আর চট করে পুড়েও যাবে না মশলাটা, সেই জন্য। এবার আমার দেখো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। জলটা কিন্তু খুব বেশি দেবো না আমি, এটা এক ঝোল রাখবো না, একেবারে শুকনো শুকনো করবো, মানে একটু গায়ে গায়ে থাকবে সেরকম করে রাখবো। তারপর এবার ঢেকে রেখে রান্নাটা করে নেবো। আলুটা পুরোটা সেদ্ধ হয়ে গেলে, অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো মুঠাগুলো। মুঠাগুলো কিন্তু আগে দিলে হবে না, আগে দিলে কিন্তু গলে যেতে পারে, মানে একবারে ভেঙে যাবে, সেজন্য আর একটু দেরি করে মানে আলুগুলো অর্ধেক সেদ্ধ হয়ে গেছে তখন দিলে বেশ গোটা গোটা থাকবে। এবার আমি আরও কিছুক্ষণ ঢেকে রাখবো, তারপর ঢাকনা খুলে এবার দিয়ে দেবো ঘি। ঘিটা দিয়ে এবার নামিয়ে নেবো। দেখুন কত সুন্দর যেটুকু ঝোল আছে সেটুকু ঝোল কিন্তু এই মুঠাগুলোতে টেনে নেবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। পুরো রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নেব, তাহলে হয়ে যাবে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। রান্নাটা আমার কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর দেখতে কেমন হয়েছে সেটাও বলবে। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।